যে এরকম কাটে রাস্তার উপর মাটি দেয় না, তারপর টপসয়েলটাকে কেটে নিয়ে গেছে, এই মাটি পরীক্ষা করলে তো জমির মাটির আমি মান পাবো না। এরপরে দেখেন মাটি নিব না, ইট সুরকি যেখানে পড়ে আছে ওই জায়গা থেকেও আমরা মাটি নিব না। দেখেন এই যে নাড়া পুরাই দিয়েছে, নাড়া পুরাই দিয়েছে না, নাড়া পুরাই দিয়েছে, এই জায়গা থেকে আমরা মাটি নিব না। এই জায়গায় মাটি নিলে কি হবে? পটাশিয়ামের মান বেশি চলে আসবে, মাটির মান পাবো না, পটাশিয়ামের মান পাবো বেশি। আবার এই আইল তৈরি করে না ফসল কাটার পর, বা এই হাটের আইল তৈরি করে, রাস্তা তৈরি করে, ওখান থেকে আমরা মাটি নিব না। আবার কিছু জায়গা থেকে দেখেন এই যে ঘাসপালা দেখেন অনেক বেশি জন্মাইছে অল্প একটু জায়গার মধ্যে, বুঝতে পারছেন যে ওইখানে কিছু একটা ঝামেলা আছে, তখন হয়তো বা কোনো সময় বেশি সার পড়ছিল বা কোনো কিছু পড়ছিল, ওই জায়গা থেকে আমরা মাটি নিব না। এখন আমি একটু প্রশ্ন করি ভাই, আপনাকে বলি, দুইটা জায়গার নাম বলবেন যে দুইটা জায়গা থেকে মাটি নেবেন না,
একটা হলো যেখানে ঘাস আছে বেশি ওই জায়গা থেকে নেওয়া যাবে।
নেওয়া যাবে না,
আর এক জায়গায় দেখবেন যে হলো মাটির যে রাস্তার পাশে
ওই জায়গা থেকে নেওয়া যাবে। ভাই ধন্যবাদ। আমি আপনাদের প্রশ্ন করতেছি যে আপনাদের মনোযোগটা আছে কিনা, বা এগুলো তো আপনাদেরই দরকার। হ্যাঁ, এখন মাটিতে সংগ্রহ করেছিলাম, এখন কি করবো? মাটিটা পলিথিন শিটের উপরে রাখবো, পলিথিন শিটের উপরে রেখে এখন সারাই দিব, কিন্তু সেটা আমরা কখনোই রোদে শুকাবো না। রোদে শুকালে কি হবে? মাটির মধ্যে যে পুষ্টি উপাদান আছে সেটা সূর্যের তাপে নষ্ট হয়ে যাবে। চাষি কি ঘুমায় পড়ছে নাকি? আচ্ছা সমস্যা নেই। আমরা রোদে শুকালে কি হবে? মাটির যে নিউট্রিয়েন্ট থাকে, পুষ্টি উপাদান থাকে, সেটা নষ্ট হয়ে যাবে।
গুণগত মানটা নষ্ট হবে।
আমরা ছায়াতে শুকাবো। ছায়াতে শুকানোর পরে দেখেন কাঠের মুগুর দিয়ে আমরা গুঁড়া করব।
কাঠবাস
লোহার কোনো কিছু দিয়ে গুঁড়া করবো না। লোহার কিছু দিয়ে গুঁড়া করলে কি হবে? লোহার মধ্যে আয়রন থাকে না, মরিচা থাকে না, সেটা মাটির মধ্যে মিশে যাবে।
যেতে পারে।
তাহলে কি মাটিকে আমরা আসল মানটা পাবো? সেই জন্য আমরা কাঠের কোনো একটা জিনিস দিয়ে মাটি গুঁড়া করতে চেষ্টা করব।
কাঠবাস
এরপরে দেখেন আগাছা যেটা ছিল সেই আগাছাগুলো ফেলে দিলাম, নাড়া ছিল যেটা বা শিকড় টিকড় যেগুলো ছিল সেগুলো ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে 8-9 কেজি মাটি হয়েছে, আমার লাগবে 400 থেকে 500 গ্রাম মাটি। মাটিটা এখন কি করব?
কালকে বললো ওই এক কোপ দিলে নিচের তো মাটি আজকে
কমিয়ে ফেলবো, তাই না?
400 থেকে 500 গ্রাম।
ভালো করে মিশাই নিয়ে
মাটিটা কমিয়ে ফেলবো।
হুম। তারপর ওই কোপ দেওয়ার মাটি 6 ইঞ্চি বাদ দিয়ে তো নিচে
মাটি এখন কিভাবে পাবো?
মিশাতে হবে সব একসাথে।
কালকে দিলে তারা
মাটিটা এভাবে মিশাই নিলাম। মিশাই নিয়ে দেখেন ক্রস চিহ্ন দিব।
কালকে
ক্রস চিহ্ন দিলে 4 ভাগ হলো তো, তাই না? যে কোনো দুই ভাগ, একই পাশে, হয় এই পাশে এই পাশে অথবা এই পাশে এই পাশে, যে কোনো দুই পাশের মাটি আমরা।
ফেলে দিব। কি বুঝতে পারলাম? ফেলে দিলাম, অর্ধেক মাটি কমে গেল। এখন বাকি যে মাটিগুলো থাকবে সেগুলো আবার মিশাবো, আবার চার ভাগ করবো। আগে যে দুই ভাগ ফেলেছিলাম, যে দুই পাশ থেকে দেখেন, আগে যে দুই পাশ থেকে ফেলেছিলাম, এবার তার কি উল্টা পাশ থেকে আবার ফেলে দিব, ঠিক আছে? ফেলে দেওয়ার পরে এরকম ফেলে দিতে দিতে আমাদের কতটুকু মাটি আসবে? 400 থেকে 500 গ্রাম। আর এ পর্যন্ত বুঝতে পেরেছেন কিনা? হ্যাঁ, তাহলে একজন ভাই আমাকে একটু বলেন, ভাই আপনি একটু বলেন, আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাবু খন্দকার।
হ্যাঁ, বাবুল খন্দকার। তাহলে ভাই বলেন, মাটি কয়টা জায়গা থেকে?
9 টাকা।
9টা জায়গা থেকে। প্রথমে কোদাল দিয়ে কোপ দিয়ে আকৃতি করে যে কোনো এক পাশের থেকে মাটি নিব। মাটিটা নিয়ে কি করব?
চার ভাগ করতে হবে না, মাটি নিতে হবে, মাটি
হ্যাঁ, এই পাউরুটির মতো করে একটা শেপ করলাম, তাই না? এরকম 8-9 কেজি মাটি হলো। পরে মাটিটা নিয়ে এসে কি করবো?
গুঁড়া করতে হবে।
পলিথিন শিটের উপর রাখবো, রেখে ছায়াতে শুকাতে হবে। তারপরে কি করতে হবে? মাটি গুঁড়া করতে হবে। কি দিয়ে গুঁড়া করবো? কাঠের মগুড়িতে, হ্যাঁ, বা কাঠ, লোহা আমরা ইউজ করবো না।
কাঠের মগজ
তাহলে মাটি থাকবে কতটুকু? 8 কেজি। যেটা কমাবো কিভাবে এখন? তাহলে ক্রস করে যে দুই পাশ থেকে ফেলবো, পরে দুই পাশ থেকে।
ফেলে দেবো
তাহলে কি এটুকু আমরা বুঝতে পারছি ভাই?
ইনশাল্লাহ।
গুড। প্রশ্ন থাকলে বলবেন, কারণ আপনাদের মাটি আপনাদেরই তো পরীক্ষা করতে হবে। আমরা না পরীক্ষা করে দিব, কিন্তু আপনাদের তো ল্যাব পর্যন্ত সঠিকভাবে নিয়ে আসতে হবে।
প্র্যাকটিক্যালি আপনি বলছেন স্যার, এটাই তো।
আচ্ছা, এখন দেখেন
আর চার ভাগের এই করলে 2 কেজি 2.5 কেজি।
400-500 গ্রাম যখন মাটি আসবে তখনই আমরা শেষ করব।
আমি 8 ভাগ 9 ভাগ 9 ভাগ করে নিয়ে একেবারে
এবার পাঠাতে হবে। আর ধরেন ভাই আপনার নাম হচ্ছে হ্যাঁ রুবেল। রুবেল ভাই রক্ত পাঠাবে স্যাম্পলের জন্য, হ্যাঁ ল্যাব টেস্টের জন্য ল্যাবরেটরিতে পাঠাবে। এখন রুবেল ভাই রক্ত কি বলতে পারবে যে এটা রুবেলের রক্ত? কথা বলতে পারবে না।
না,
মাটিও তো এরকম কথা বলতে পারবে না। রুবেল ভাইকে তো বলে দিতে হবে এই রক্তটা রুবেল ভাইয়ের, বাবার নাম এটা, মায়ের নাম এটা, ফোন নাম্বার এটা, বয়স এটা, এরকম বলে দিতে হবে, তাই না?
ভাগ করে নিয়ে এক ভাগ
মাটিটাও এরকম যে ওকে বলে দিতে হবে যে এটা এই কৃষক ভাইয়ের মাটি, এই মৌজার মাটি, এই মাটিতে এই এই ফসল হয়, এর ফোন নাম্বার এটা। না বলে দিলে কিনা বুঝতে পারবে? বুঝতে পারবে না।
না,
এখন দেখেন মাটিটা পলিথিন করতে হবে কয়টা? দুইটা পলিথিন লাগবে। কয়টা পলিথিন লাগবে? দুইটা পলিথিন।
দুইটা।
প্রথমে একটা পলিথিনের মধ্যে আমরা মাটিটা ভরবো। ধরেন ওর যে নাম ঠিকানা ওইটা যদি ওই মাটির মধ্যেই দিয়ে দেয়, তাহলে মাটির সাথে ওই নাম ঠিকানা মিশে নষ্ট হয়ে যাবে না?
নষ্ট হয়ে যাবে।
প্রথমে মাটিটা বাঁধলাম, পলিথিনের মধ্যে বাঁধলাম, পরে আর একটা পলিথিন নিয়ে এসে ওর মধ্যে নাম ঠিকানা লিখে মাটিটা ওর মধ্যে বসাই দিলাম।
বুঝতে পেরেছেন? ব্যাগ ইন ব্যাগ, একটা ব্যাগ দিলাম, মাটিটা বেঁধে ফেললাম, পরে মাটির সাথে ওই ওর নাম ঠিকানা দিয়ে পরে এর মধ্যে দিয়ে বেঁধে দিলাম। তাহলে ওর যে নাম ঠিকানাটা ওটা কি আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলো?
না।
থাকলো না। এখন দেখেন, এখন নাম ঠিকানার জন্য আপনাদের কি লিখতে হবে। এই দেখেন দুইটা পলিথিন দেখতে পাচ্ছেন আপনারা? নাম ঠিকানা দেখেছেন ভাই? আপনার নাম লিখবেন, পিতার নাম লিখবেন, মৌজার নাম লিখবেন, হ্যাঁ, ইউনিয়ন, উপজেলা, এগুলো সব ঠিকানা দিয়ে দিলেন। হ্যাঁ, মাটির তো আর ঠিকানা নেই, আপনার ঠিকানাটাই মাটির ঠিকানা। কিন্তু দিবেন হচ্ছে আপনার তিনটা যে ফসল, হ্যাঁ, আমন লাগালেন, পেঁয়াজ লাগালেন, পাট লাগালেন, হয় না? এরকম একটা প্যাটার্ন তো হয় আপনাদের। হ্যাঁ, অথবা আমন লাগালেন, বড় লাগালেন, এরকমও তো হয়। আপনি ওই জমিতে কি কি ফসল লাগাবেন সেটা লাগাই দিবেন, সেটা লিখে দিবেন। আপনি ওই তিনটা ফসলের জন্যই সুপারিশ পেয়ে যাবেন, তিনটা ফসলের জন্যই সুপারিশ পেয়ে যাবেন। কারণ একই সুপারিশ কিন্তু সব জন্য, আমনের যে ক্ষুধা, বড়োর ক্ষুধা তো এক না, বা পাটের ক্ষুধা তো এক না, ওর ক্ষুধা আলাদা। সেজন্যই আপনি ওই জমিতে যে তিনটা ফসল করবেন সেই তিনটা ফসলই নাম লিখে দেবেন। ধরেন আপনি এই বছর বড় করলেন, পরের বছর আর বড় করলেন না, তখন কি করবেন? আপনার তো মাটি পরীক্ষা করা আছে, তখন আমাদের সাথে যোগাযোগ করলে আর আপনার মাটি পরীক্ষা করা লাগবে না, আমরা ওই মাটি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে নতুন আর একটা ফসলের আমরা সুপারিশ দিয়ে দিব। আমরা বুঝতে পারতেছি কথা?
জি জি।
প্রশ্ন থাকলে আপনারা বলবেন। দেখেন, আর আবার ফসলের জাতের নামও কিন্তু দেওয়া লাগবে, খালি ফসল দিলেই হবে না। কারণ আপনার হাইব্রিড ওর ফলনও বেশি আর ক্ষুধাও বেশি, তাই না? আপনি শুধু লিখলেন আমন, হাইব্রিড লিখলেন না বা কোন জাত লিখলেন না, তাহলে কিন্তু সেই আসল সুপারিশটা, সার সুপারিশটা আপনারা পাবেন না।
যে চাষটা করা হয়েছে ওটাও কি লেখা লাগে? যে এটা মাটি পরীক্ষা আমন, সেই আমন বছরে কি ধান লাগাইছে এইটাও লেখা লাগে?
আপনি যেটা করবেন সেটা
সাবেকের দরকার নাই, যেটা করবেন।
ওই দেখেন, এই যে একটা পলিথিনের মধ্যে আর একটা পলিথিন।
নাম লিখতে কলা মোজা লাগাই দিতে আপনি
তাহলে মাটি পাঠাবেন আপনাদের সবার বাসায় কি সদর উপজেলায়?
জি জি।
তাহলে মানে কি দেখেন, আমাদের অফিসগুলো আছে কয়টা জেলায়? 44টা জেলায় অফিস আছে, 44টা জেলায় অফিস আছে। ধরেন ঝিনাইদহ মাগুরার জন্য একটা অফিস, ঝিনাইদহ। মাগুরার মোহাম্মদপুরের যে কৃষক তারও ঠিকানা এই ঝিনাইদহ ল্যাব।
ঝিনাইদহ।
আর আপনারা ঝিনাইদহ সদরের মানুষ, আপনাদের সবচেয়ে কাছের জায়গা, বলে না মক্কার মানুষ হজ পায় না, সে মোহাম্মদপুরের কোথাকার মাটি চলে আসে, কিন্তু আপনারা কেন যান না? হ্যাঁ সেটাই। এখন মাটি পরীক্ষা করতে কত টাকা লাগে আপনারা জানেন নাকি?
58 টাকা।
58 টাকা, তাই না? আমরা যে উপাদানগুলো করি সেটা হলো 58 টাকা লাগে, আর যেখানে লবণাক্ত এরিয়া আছে খুলনার ওইদিকে ওদের আরো 9 টাকা বেশি লাগে, 63 টাকা লাগে।
9 টাকা লাগে।
হ্যাঁ, আর এই মাটিটা যদি কেউ এনজিও লোক দেয় তাহলে তার কত টাকা লাগবে জানেন?
1300-1400 টাকা।
1300-1400 টাকা। ওই 58 টাকা আর ওই 1300-1400 টাকা, তাহলে বাকি টাকা কে দেয়?
সরকার আছে না,
সরকার ভর্তুকি দেয় আপনাদের সেবার জন্য।
সরকার কোত্থেকে দেয় স্যার? স্যার সরকার কোত্থেকে দেয় এই টাকাটা? টাকার বিনিময় এই তো সেটাই তো সেটাই জানতে চাচ্ছিলাম।
সরকার আপনাদের টাকাই দেয়, আপনাদের টাকাই দেয়। এখন দেখেন এই সুযোগটা কি তাহলে নেওয়া উচিত কিনা?
অবশ্যই আমাদের টাকায় আমাদের
বিশেষ করে সদর উপজেলার মানুষদের তো সবাই মাটি পরীক্ষা করে সার দেওয়া দরকার।
স্যার কথা নিয়ে নেন যে সবাই মাটি পরীক্ষা করবে, যে কৃষক আছে এখান থেকে, তাহলে সুবিধা।
এখন কাউকে তো জোর করে করানো যায় না।
জোর করে না
আপনি কাটবেন না রেখে দিবেন না কি করবেন না ভালোবাসবেন সেটা আপনার ব্যাপার। আমাদের দায়িত্ব কি আপনাকে এই সেবাটা সম্পর্কে জানানো, আপনাদেরকে একটু পথ দেখানো।
দেখাই
সিদ্ধান্তটা আপনাদের যদি মনে হয় এই ক্লাসের পরে যে না আসলে দরকার, তাহলে আপনারা যাবেন না? অবশ্যই যাবেন। বেশি তো দূরে না, ক্যাডেট কলেজের সাথেই।
যে জমি ধরেন চাষ দেওয়া হয় চষা হয়ে গেছে, ওই জমি থেকে মাটি নেওয়া যায়।
এখন দেখেন আমি সেটাই বলি, দেখেন যে মাটিটা কোন সময়ে নেবেন, মাটিটা কোন সময় নেবেন?
ফসল কাটার পরে
আমন ধান কাটবে না, আমন ধান কাটবে
আগে ফ্রি টাইম
মানে আমন ধানে ধরেন এই ভাই আমন ধানে শক্তি পাবো, তাহলে আমার মাথায় শক্তি পাবো, তাহলে আমার মাথায় থাকতে হবে আমি দরকার কি মাটির শক্তি।
মাটির শক্তি।
এই শক্তিটা কখন পাওয়া যাবে? একটা ফসলে যে আমন ধান কেটে ফেলছে, কাটার পর পরই আপনি মাটিটা সংগ্রহ করবেন। মাটি সংগ্রহ নিয়ে তার কোনো প্রশ্ন নেই যে কিভাবে সংগ্রহ করবেন।
না না না।
মাটি সংগ্রহ করে সুন্দর করে ল্যাবে পাঠিয়ে দিবেন। কৃষক ভাইরা 7 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন যে আপনার 7 দিন পরে কার্ডটা নিয়ে আসবেন। আর যদি মনে করেন যে না 7 দিন পরে আমি কার্ড নিতে যেতে পারতেছি না, আপনি আমার নাম্বার দিয়ে আমার নাম্বারে ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এই মাঠটা দিয়েছে এত তারিখে, এই নামে আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বার এই কার্ডটা পাঠিয়ে দেন, সেটাও করা যাবে। সহজ সেবা আর হতে পারে না আমার মনে হয়। যেভাবে আপনারা সেবা পেতে ইচ্ছুক সেভাবেই পাবেন। 24 ঘন্টায় মাটি নেওয়া হয়। আপনাদের শুক্রবারে যে মাটি নিতে চান তখনও দেওয়া যাবে। আমাদের ওখানে লোক থাকে, 24 ঘন্টায় আপনাদের মাটি নেওয়া হবে। রাতে যান রাতেও মাটি নেওয়া হবে, সমস্যা নাই। মাটি নেওয়ার ব্যাপারে কোনো সমস্যা নাই।
অফিস আন্তরিক, আমি গেছি এবং পরীক্ষাও করছি আপনাদের আন্তরিকতা।
এই যে ভাই পরীক্ষা করছে, ভাই সেবা সম্পর্কে জানে।
তবে আমার মাটিটা মানে হারিয়ে ফেলছিল, আবার তারা খুঁজেও বের করছিল, এই জন্যই তারা দুঃখ প্রকাশও করছিল এবং খুব ইমিডিয়েটলি সেটা নেক্সট ইয়ে করছে।
আচ্ছা, সমস্যা তো হতেই পারে। আচ্ছা, এখন তাহলে আমি বলি, এই ভাই আপনি বলেন তো। জি আপনি, হ্যাঁ আপনি বলবেন যে মাটিটা কখন সংগ্রহ করবে?
ফসল কাটার পরে
ফসল কাটার পরে। সার দেওয়া অবস্থা মাটি নেওয়া যাবে না, নেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
মাটিটা কি শুকনো হতে হবে প্রথমে যখন
হ্যাঁ, আমি তো ওই যে এক স্টেজে বলে দিয়েছি যে মাটি ছায়া শুকাতে হবে, না শুকালে তো হবে না, এটা গুঁড়া গুঁড়া করতে হয়।
আলো স্যার।
এই যে দেখেন সার প্রয়োগের 25-30 দিনের মধ্যে আমরা মাটি নিতে পারবো না।